পাড়া Olympic এ পরনিন্দা পরচর্চা প্রতিযোগিতায় সোনা ছিনিয়ে নেন রমা বৌদি। আসলে সোনা জিতেছিলেন কাকলি বৌদি, কিন্তু রমা বৌদি ওনার হাত থেকে সোনা ছিনিয়ে নেন। এই নিয়ে পাড়াতে বিতর্কের ঝড় উঠেছে। রমা বৌদিকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হলে উনি খুন্তি নিয়ে তেড়ে আসেন সাংবাদিকের দিকে। উনি জানান যে কোনো মেয়ে পালিয়ে বিয়ে করলে বা কোনো ছেলের কোনো মেয়ের সাথে অ্যাফেয়ার থাকলে উনিই সবার আগে পাড়াতে ছড়িয়ে দেন, তাই এই সোনা উনারই প্রাপ্য। সোনা ফেরত দেওয়ার কথা বললে উনি বলেন যে সোনা উনি ফেরত দিতে পারবেন না, কেননা ওই সোনাতে উনি বালা বানিয়ে নিয়েছেন। এখানেই থেমে থাকেননি রমা বৌদি। এরপরে উনি হুমকির সুরে বলেন, সোনা কেড়ে নিলে উনি ওনার বাড়ির সামনে কাউকে বসে পিএনপিসি করতে দেবেন না। এটা শোনার পর পাড়ার সমস্ত মহিলারা আতঙ্কিত, কেননা আর পাড়াতে পিএনপিসি করার কোনো জায়গা নেই। পাড়ার সমস্ত মহিলারা বলেন যে পিএনপিসি বন্ধ হয়ে গেলে বাঁচা মরা সমান হয়ে যাবে। পাড়ায় একটা থমথমে পরিবেশ। এই সংক্রান্ত বিষয় নিয়ে পাড়ার পুরুষদের জিজ্ঞেস করা হলে পাড়ার পুরুষরা জানান যে পরনিন্দা পরচর্চা এমন একটি প্রতিযোগিতা, এখানে সমস্ত মহিলারাই সোনা জেতার দাবিদার, তাই বিতর্ক হওয়াটা স্বাভাবিক। পরনিন্দা পরচর্চা পুরুষ বিভাগে সুমিত কাকু সোনা জিতে পাড়ার সবাইকে চমকে দেন, কেননা পাড়ার সবাই জানতো যে সুমিত কাকু অন্য কাউকে নিয়ে চর্চা করেন না। কিন্তু পাড়ার চা দোকানদার লালুদা জানিয়েছেন, কাজের বাহানায় সুমিত কাকু গিয়ে চা দোকানে বসে থাকতেন আর পিএনপিসি করতেন। পিএনপিসি করাতে সুমিত কাকুর জুড়ি মেলা ভার। এই বিষয় নিয়ে সুমিত কাকুকে প্রশ্ন করা হলে যে কেন আপনি কাজের বাহানায় গিয়ে চা দোকানে অন্যের নামে পিএনপিসি করতেন, সুমিত কাকু উত্তর দেন, এই আর কি ভালো লাগতো। চা দোকানদার লালুদা জানিয়েছেন, পিএনপিসিতে এখনও পুরুষরাই এগিয়ে, যতই মহিলারা ক্রেডিট নিক। দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেস Olympic এ পরনিন্দা পরচর্চা প্রতিযোগিতা ঢোকানোর একটা প্রবল দাবি করছেন পাড়ার কাকু কাকিমারা। পাড়ার কাকু কাকিমারা বলছেন, এই প্রতিযোগিতা একবার Olympic এ ঢুকে গেলে দেশ একটা সোনা তো আনবেই।